Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত রইল। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর উঠে দেখছি বাড়ির এই অবস্থা। আসলে কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে আর আমাদের এই ব্যালকনিটা তো খোলামেলা, তো সেই জন্য দেখো ঘরের মধ্যে সমস্ত ধুলো বালিতে ভরে গেছিলো। তো সকালবেলা উঠে আগে ঘরের কাজগুলো করলাম, নইলে পরে না এই হাঁটা যাচ্ছিলো না, মনে হচ্ছে পায়ের তলায় শুধু কিচকিচ করছে আর সব মনে হচ্ছে বিছানায় উঠে যাচ্ছে। তো এই দেখো পরিষ্কার করলাম, এখন একটু শান্তি লাগছে। কি অবস্থা হয়েছিল বলো তো বাইরেটা। তো কাজ করতে করতে চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। ছেলে বললো ওর খিদে পেয়ে গেছে, আর এখন যেহেতু সকাল দশটা বেজেও গেছে খিদে পাওয়ারই কথা। তো রান্নাবান্না সেরকম কিছু করতে পারিনি, যেহেতু ঘর বাড়ি খুব নোংরা হয়েছিল, তো সেই জন্য আগে ঘর বাড়িটা পরিষ্কার করলাম।
ছেলের ব্রেকফাস্ট।
তো সেই জন্য ব্রেকফাস্ট কিছু রান্না করতে পারিনি, জ্যাম পাউরুটি ওকেও দিলাম। আর আমি যেহেতু জ্যাম খাই না, আমি দু পিস পাউরুটি খেয়ে নিয়েছি আর এক গ্লাস জল খেয়েছি। দিয়ে এই দেখো আবার কাজে লেগে পড়েছি। বাড়িঘর তো নোংরা হয়েছিল, সব ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে রেখে এলাম। আর এখন চলে এসেছি ছাদে। ছাদেও এসে দেখছি প্রচুর পাতা পড়েছে, তার সঙ্গে ধুলো কাদা কাদা হয়ে গেছে। যেহেতু ধুলো ছিল, ধুলোর ওপরে বৃষ্টি পড়েছে, দিয়ে কাদা হয়ে গেছে। তো সেই জন্যে আবার ভাবলাম যে একটু ছাদটাও ঝাড় দিয়ে দিই। আর প্রচণ্ড জোরে হাওয়াও দিচ্ছে, দেখতেই পাচ্ছ সব কিছু উড়ে যাচ্ছে। তো অনেকদিন ধরেই ভাবছিলাম ছাদটা একটু ঝাড় দেবো, কিন্তু এত পরিমাণে রোদ তোমরা তো দেখতেই পাচ্ছ, ছাদে এসে ঝাড় দেওয়ার মতো ক্ষমতা আমার নেই। কারণ মনে হচ্ছে ছাদটা যদি ঝাড় দিই তাহলে এখানেই মাথা ঘুরে পড়ে যাব। তো সেই জন্যে আর দেওয়া হয় না। তবে আজকে একটু ওয়েদারটা অন্য দিনের তুলনায় একটু কম গরম লাগছে, তো সেই জন্যেই ছাদটা একটু ঝাড় দিয়ে নিলাম। একটা জিনিস খেয়াল করে দেখবে, টবে যখন কোনো গাছ লাগানো হয় এই খরার দিনে কিন্তু প্রত্যেক দিনই জল দিতে হয়। একদিন জল না দিলেই মনে হয় গাছগুলো মরে যায়। অথচ দেখো এই ঘাসগুলো ঘাসগুলো কিন্তু মরে গেছিলো, কিন্তু কালকে রাত্রে বৃষ্টি হয়েছে তো ঘাসগুলো দেখছি আবার জেগে উঠেছে। তো বেশ কদিন ধরে ছাদে আসা হয়নি, আজকে ছাদে এলাম। আসলে এত রোদ ছাদে আসতে ইচ্ছে করে না। তো এসে দেখছি এই দেখো পুকুরটায় পুরো কচুরিপানায় ভরে গেছে। তবে জানো তো আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে। হালকা রোদ আছে ঠিকই, তবে মনে হচ্ছে ওয়েদারটা ফ্রেশ লাগছে। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, এই যে গাছপালাগুলো দেখছো, গাছপালাগুলো সবুজে সবুজ হয়ে উঠেছে।
আর এতদিন যেহেতু বৃষ্টি না হওয়ার কারণে গাছের মধ্যে অনেক ধুলো টুলো পড়ে থাকে, তো তারপরে শুকনো পাতাও থাকে। এবার হালকা ঝড় হয়েছে, বৃষ্টি হয়েছে, শুকনো পাতাগুলোও পড়ে গেছে আর গাছের পাতাগুলো মানে ধুলোগুলোও ধুয়ে গেছে। তো গাছগুলোও বেশ সুন্দর লাগছে, সবুজে সবুজ। তো আজকে তো রান্না বান্না ছিল না, আজকে জন্মদিনের নেমন্তন্ন ছিল। তো দিশার আজকে বার্থডে, আমাদের পাশেরই বাড়ি। তবে পাশের বাড়ি হলে কি হবে, বলে না পাশের বাড়ির লোকের ট্রেন ফেল, ঠিক তেমনই। ও যখন কেক কাটছিল তখন আমি গেছিলাম জন্মদিনে গিফট কিনতে। তো এসে আর আমি কেক কাটা দেখতে পাইনি, যে ভিডিওটি তোমরা দেখলে সেটা অন্যজনের কাছ থেকে নিয়েছি।
বলো এরা ক্লান্ত ব্লগার, যারা ব্লগ করতে করতে হাঁপিয়ে গেছে।
এরা তো একদম ইয়ে ব্লগার, এরা দুদিন ব্লগার করে, ব্লগ করে, তারপরে
আমার কেকে পুঁথি পড়েছে গায়ে। নিবি? তাহলে পরে দিচ্ছি রাজকুমারী।
মুক্ত এটা ননায়ের সংসারে শান্তি ফিরে আসবে, মন বসবে।
আমি বলবো পুরো ঘটনাটা।
এটা খা, তুই ভালো থাকবি।
তো দেখো কেকের মধ্যে ছোট ছোট পুঁতির মতো চকলেট টাইপের কিছু ছিল। তো পায়েল ননাইকে বলছে তুই এটা খা, তাহলে তোর সংসারে মন বসবে, তাহলে তুই মন দিয়ে সংসার করতে পারবি। আসলে বান্ধবীদের মধ্যে এগুলো হয়েই থাকে আর কি। তো এদিকে আবার দেখো আমার গালে আবার তানিয়া এসে কেক লাগাচ্ছে। তো আমি আবার ধরে বললাম তোমার গালটা ফাঁকা কেন থাকে, আমিও একটু লাগিয়ে দিই। তো বার্থডে নেমন্তন্ন খেতে এসেছি আর এইরকম চেহারা নিয়ে, সেটাই বলছিলাম। আসলে প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তো গিফট কিনতে গিয়ে তো অনেকটাই দেরি হয়ে গেছে, তো শাড়ি পরার আর টাইম পেলাম না। তো ভাবলাম কুর্তিটা চেঞ্জ করব, যেহেতু গিফট কিনতে গেছিলাম ওই কুর্তি পরে তো আর আসা যাবে না। কিন্তু ববি বললো চল আর চেঞ্জ করতে হবে না, পাশেই তো বাড়ি, ওটা পরেই খাওয়া যাবে। তো কী আর করা যাবে, ওটা পরেই চলে এসেছি।
সিট বুকিং করে নিয়েছে, বসতে জায়গা পাবে না বলে।
পাঁচতলা সিঁড়ি উঠে আসতে হলো, ওই জন্য পাটা ব্যথা হয়ে গেছে, ওই জন্য বসে পড়েছি।
ওরে বাবা, কাছে বাড়ি, এত খাবার তারা কিসের, পরে খেলেও তো হবে।
খিদে পেয়ে গেছে। কটা বাজছে?
বেশি মাত্র।
তিনটে বাজছে। দিনের বেলা দেরি হলে অসুবিধা হয়ে যায়।
তো আমি আবার খাবো নিরামিষ, তো সেই জন্য বৌদি আমার জন্য নিরামিষ খাবার দাবারগুলো আলাদাভাবে সরিয়ে রেখেছিল। তো সেইগুলো এখন আমার কাছে নিয়ে এসেছে আর আমি সব কিছুই তুলে নিচ্ছি আমার মতো করে। আসলে অনুষ্ঠান বাড়িতে গেলে দেখবে একা একা খেতে ভালো লাগে না, তো ওই জন্য আমি আর একা নিরামিষ বলে খেতে বসলাম না, ওদের সঙ্গে বসলাম। তো চলো তোমাদের বলি আজকের মেনুতে কি কি ছিল। প্রথমে ছিল স্যালাড, তারপরে ছিল বেগুনি, তারপরে ছিল ফ্রায়েড রাইস, মুগের ডাল, মটর পনির, সাদা ভাত, আলু পটলের তরকারি, আর যারা চিকেন খাবে চিকেন, কিন্তু আমি যেহেতু চিকেন খাইনি তো তারপরে ছিল চাটনি আর পায়েস আর মিষ্টি। তো অনেক কিছুই ছিল মেনু বলতে পারো। তো চলো খাওয়া দাওয়াটা আগে করে নিই।
তো আমাদের পিছনের টেবিলে বসেছিল ননাই, তানিয়া, পায়েল। তো দেখো ওরা আবার বেগুনি দেখাচ্ছে আমাকে, আসলে ভিডিও করছি তো সেই জন্যে যে যা পারছে দেখাচ্ছে। আর তানিয়া অবশ্য বলছিল যে ওদের পাশের টেবিলে বসতে, তাহলে ভালো হবে, একসঙ্গে গল্প করতে করতে খাওয়া হবে। কিন্তু পাশের টেবিলে আরও অন্যজন বসেছিল, সেই জন্যে আর বসতে পারিনি, পিছন দিকটায় বসেছিলাম। তো গল্প করতে একটু অসুবিধা হচ্ছিলো, ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে গল্প করতে হচ্ছিলো।
হবে না।
এ মা,
এত খেয়েছে মেয়েটা, এত খেয়েছে ও উঠতে পারছে না।
রাহুলের থালাটা বেশ সুন্দর, আমার মতো, আমার মতো পরিষ্কার পরিচ্ছন্ন।
এটা ষোলো কলা পূর্ণ।
আর এদের থালাগুলো খেতেও জানে না কিছু না।
তানিয়া এত খেতে ভালোবাসে, বলছে মিষ্টিটাও দিয়ে দে আমাকে।
এ মা।
খাওয়া দাওয়া শেষ করে আবার দৌড়াতে দৌড়াতে চলে এসেছি ফ্যাশন আপে। তো একটু আগে এসেছিলাম জন্মদিনে গিফট কিনতে, একটা কুর্তি নিয়ে গেছি তো সেটা বার্থডেতে দেওয়ার জন্য। আর এখন নিতে এসেছি একটা বাচ্চা ছেলের জামা, ববি একজনকে গিফট করবে, তো ওই জন্য বললো চল একটু পছন্দ করে দিবি। তো যাই হোক জামাটা নেওয়া হলো, এখন যাচ্ছি বাড়ির দিকে। তখনই বলেছিল জামাটা নেওয়ার জন্য, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো, সেই জন্যে আর বললাম এখন নিস না, পরে এসে নিয়ে যাব।
তো এই দেখো ছেলেকে এখন ড্রয়িং করতে বসিয়েছি, ও আঁকছে। ওর আজকে আঁকা ছিল সাড়ে চারটে পাঁচটার দিকে স্যার আসে, কিন্তু স্যারের একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই জন্য স্যার পুরো বেড রেস্টে রয়েছে, ওই জন্য বাড়িতে এসে ক্লাস করাতে পারবে না, স্যারের বাড়িতে নিয়ে যেতে হবে। তো আজকে আর গেলাম না, কালকে যাব স্যারের বাড়িতে, কালকে গিয়ে আঁকাটা করিয়ে নিয়ে আসবো। আর আজকে গেলে একা একা যেতে হতো, আর সেই জন্যই গেলাম না। কালকে আমি বুলটি ঝুমা তিনজনে একসঙ্গে যাব, কারণ আমাদের তিনজনেরই ছেলে একই স্যারের কাছে ড্রয়িং শেখে। তো বৃহস্পতিবারে বুলটির থাকে, শুক্রবারে আমার থাকে, শনিবারে ঝুমার থাকে। তাই আমরা ভাবলাম তিন দিনে তিনজন না গিয়ে একদিনেই তিনজন যাব, দিয়ে একদিনেই করিয়ে নেব, তাহলে আমাদেরও ভালো লাগবে। আর একা একা গিয়ে বসে থাকতে হবে তো, ওকে আঁকতে দিয়ে তো আর বাড়ি চলে আসতে পারবো না এক ঘন্টার জন্য, কারণ স্যারের বাড়িটা বেশ একটু দূরেই আছে আমাদের বাড়ি থেকে। অত দূর গিয়ে আবার বাড়ি আসবো, আবার আনতে যাব, ওই জন্য সময় হবে না। তাই ভাবলাম যে একদিনেই যাব, তাহলে তিনজন একটু বসে গল্প টল্প করবো, ততক্ষণে আঁকাটা হয়ে যাবে। আর তোমরা একটু দেখে বলো তো আমার ছেলের ড্রয়িংটা কেমন হয়েছে। এর নাম কি গোকু?
গোকু।
গোকু এঁকেছে। এই যে ও এমনি পেন্সিল সেট করেছিল, তো আমি আবার বসালাম রং করতে। আমি বললাম যেমনই হোক না কেন একটু রং কর, কারণ সবসময় আঁকা শিখলে তো হবে না, একটু রং করাও শিখতে হবে, তাহলে তো বুঝতে পারবো যে আঁকাটা কেমন আসছে না আসছে। আর এখন যেহেতু ওরা ছোট, এখন রং করাটাও শিখতে হবে, শুধু সেট করলে হবে বলো।
তো যাই হোক চলো, আমি একটু শুয়ে আছি, রেস্ট করছি, আবার দেখা হবে তোমাদের সঙ্গে সন্ধেবেলা।
তো ঘুম থেকে উঠে একটু বসেই ছিলাম, তারপরে বৌদি আবার ডাকলো ওর জন্মদিনে গিফটগুলো দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছ সমস্ত গিফটই বের করে রেখেছে, আর তার মধ্যে দেখো কতগুলো কুর্তি গিফট পেয়েছে। আর সব কুর্তিগুলো কিন্তু খুবই সুন্দর, এক একটা এক এক রকমের কালার, এক এক রকমের ডিজাইন, ভালোই লাগছিলো দেখতে সব কুর্তিগুলো। তো সব কুর্তি তো দেখলে, আর এই দেখো এই কুর্তিটা আমি দিয়েছি, কেমন লাগছে জানিও। আমার তো খুব পছন্দ হয়েছে, আর ওরও খুব পছন্দ হয়েছে কুর্তিটা। তো এই যে একে একে সব দেখাচ্ছে, প্রায় নটার মতো কুর্তি এখানে রয়েছে। তো চলো আজকে ভিডিওটি তাহলে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরও একটি ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের শরীরের খেয়াল রেখো। Tata and good night.